ধর্মকর্ম সেরে এবার ফিরে পড়তে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। নীলাদ্রিকে ছাড়া প্রায় চার দিন হয়ে গেল আজকে। এসেছিলাম যখন, আমি তো পরে এসেছিলাম ট্রেনে, আর নীলাদ্রির পাপা তো তোমরা জানোই সাইকেলে এসেছিলো। তো সাইকেলটা এবার আমরা পার্সেল করে নিচ্ছি। সাইকেলটা র্যাপিং করা হচ্ছে পার্সেল অফিসের সামনেই। আমরা ধৌলি এক্সপ্রেস ধরবো। ধৌলি পুরী থেকে ছাড়ে ওই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ, আর মোটামুটি শালিমারে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে সাতটা নাগাদ বাজবে। তো আমরা তো আমাদের পার্সেল রেডি করে ফেলেছি। এখন পার্সেল অফিসে নীলাদ্রির পাপা গেছে, সেখানে বেশ খানিকটা সময়ও লাগছে। এ দেখো ফাইনালি ওরা সব লিখে দিয়ে গেল, মোটামুটি একটা রেডি করে হয়ে গেছে। এবার আমরা চলে যাব স্টেশনের দিকে। পুরো স্টেশনটা জুড়ে খালি রেলওয়ে পুলিশ আর টিটিতে পুরো একদম ছয়লাভ করে দিয়েছে, ভীষণ মেনটেন্ড।
জয় জগন্নাথ বন্ধুরা, আজকে আমাদের ফেরার ট্রেন। তো খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে ভীষণ রকমভাবে, কারণ আমি যতবারই আসি পুরী থেকে ফেরার সময় প্রচণ্ড মন খারাপ করে আর কান্নাও করে ফেলি। তো একটা মনের মধ্যে ভীষণ আনন্দ রয়েছে, নীলাদ্রিকে অনেকদিন পর দেখতে পারবো, তো সেই আনন্দতে এগিয়ে যাই এই পর্যন্তই।
পুরীতে এসেই যে অতিথিশালাটা তোমাদের দেখিয়েছিলাম না, ভাবলাম ওইখানটা তোমাদের একবার দেখিয়ে নিই, কিন্তু যেহেতু আমরা ভেতরে চলে এসেছি আর আমাদের বাইরে যেতে দিল না ওরা। ওই দশটা দশ নাগাদ ট্রেন ঢুকিয়ে দিয়েছিল আমাদের। আর এই যে আমার সিট নাম্বার ছিল forty eight C one. Niladri papa next কোচেতে আছে, তো আমি বসে পড়েছি। আমাদের আমরা আমাদের ব্রেকফাস্টটা করেই এসেছিলাম। প্রচণ্ড মন খারাপ নিয়ে ফিরে যেতে হচ্ছে, সত্যি খুব মন খারাপ করছিল, খুব খুব খুব। যাত্রাপথের এই কিছু ভিউজ তোমাদের সামনে তুলে ধরছি, দেখো বেশ ভালো লাগছিল দেখতে। আর ভেতরটা এত বেশি ঠান্ডা হয়ে গেছিলো যে আমাকে একটা স্কার্ফ নিতে হয়েছিল, বেশ ঠান্ডা লাগছিল। ট্রেনটা বেশ ভালো টেনেছে আজকে, মোটামুটি সব স্টেশনেই অন টাইমেই পৌঁছে গেছে। এখন দেখো কোলাঘাট ব্রিজটা ক্রস করছি। অনেক আগেই আমরা বাংলাতে ঢুকে গেছিলাম। দীঘা যাওয়ার সময়তেই বলো বা পুরী যাওয়ার সময়তেই এই কোলাঘাট ব্রিজটা আমার ভীষণ প্রিয়। এতটা চওড়া, এত সুন্দর, মানে জাস্ট বলার কথা নয়, দারুণ লাগে। খড়গপুর পর্যন্ত তো ট্রেনটা খুব ভালো এলো, ব্যাস তারপর থেকে শুরু হয়ে গেল প্রচণ্ড রকমভাবে বোর হচ্ছিলাম। ঘন্টা দেড়েক দুয়েক মতো ট্রেনটা লেট করে সাঁতরাগাছিতে ঢোকালো। আর এই সাঁতরাগাছিতেই ট্রেনটা লাস্ট স্টপেজ সেটাই অ্যানাউন্সমেন্ট করলো, শালিমার পর্যন্ত গেল না। সাঁতরাগাছিতেই আমরা সেখান থেকে একটা লোকাল ট্রেন ধরে হাওড়ার উদ্দেশ্যে চলে এলাম। আর সেখানে নানা মানুষের নানা রকমের প্রশ্ন, ভালোও লাগছিল উত্তর দিতে। আর এইবার আমি দাঁড়িয়ে রইলাম হাওড়াতে পৌঁছে আর কি বাইরে দাঁড়িয়ে রয়েছি, টিকিট কাটতে কাটতে গেছে নীলাদ্রি পাপা। এইবার আমার অবস্থাটা দেখো, জাস্ট বিধ্বস্ত আমি। সাইকেল নিয়ে দু তিনটে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। দশটা কুড়ির ব্যান্ডেল লোকালটা ধরলাম আর ওটাকে কাটোয়া করে দিল। আর এটা খামারগাছি স্টেশনে। ও ফাইনালি তখন বারোটা পনেরো কুড়ি মতো বাজে। আমরা ফাইনালি ফিরে পড়লাম বাড়িতে। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো পুরীর ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জয় জগন্নাথ।